আমাদের বর্তমান নতুন সরকারের বিশেষ সহকারী ভালোই উল্টাপাল্টা কথা বলা শুরু করছে আমরা শুনতেছি দেখতেছি আমরা এক্ষুনি আপনাদের বিরুদ্ধে যেতে চাই না আমরা তখনও যেতে চাই না যদি ভারত প্রশ্নে আমেরিকা প্রশ্নে ইসলাম প্রশ্নে আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরাও আপনাদের সাথে থাকতে সমস্যা নেই কিন্তু একটা কথা মনে রাখবেন একটা কথা মনে রাখবেন ভারত প্রশ্নে কিংবা ইসলাম প্রশ্নে ন্যূনতম ছাড় দিতে আমরা প্রস্তুত নই আমরা সব কিছুতে ছাড় দিব রাজনীতি বুঝি অর্থনীতি বুঝি দেশের অবস্থান বুঝি আমরা আমাদের অবস্থানও বুঝি আমাদের পায়ের তলার মাটি কতানি শক্ত কতটুকু এটাও বুঝি এটা না বুঝলে বত্রিশ মাস কারাগারে থাইকা দিনের পর দিন রিমান্ডে তাইকিয়া এখনও যদি এগুলো না বুঝি কবে বুঝবো আমরা এগুলো বুঝি জানি অতএব আমরা জানা বুঝার বাহিরেও কিছু করি এটা আল্লাহ শক্তিতে সবানুল্লাহ তা শক্তিতে এটা আল্লাহ শক্তিতে করি আবারও বলি হেফাজতরা আলেমদেরকে বলি আমরা আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপোষকামি হয়েন না আমরা আপনাদেরকে ভালোবাসি মর্দে মুজাহিদ মাজলুম আলেমদেরকে জঙ্গি মানহাজি ওই আমেরিকার রেন কর্পোরেশনের ভাষায় আওয়ামী লীগ হাসিনার বাসায় ভারতের বাসায় মানহাজি জঙ্গি বলে এই মর্দে মুজাহিদ মাজলুমা আলেমদেরকে ট্যাগ দিয়েন না মনে রাখবেন মনে রাখবেন এ জাতি মাসলুম আলেমদের পাশে এ জাতি উম্মার জন্য যারা কাজ করে উম্মার জন্য যারা ফিতা এদের পাশে থাকবে কিছুদিনের মধ্যে দেখবেন হায় হায় মুফতি ফয়জুল্লাহ সাহেবের আর আমার অবস্থা তো পার্থক্য নাই কাহিনী কি কাহিনী কি কাজ যদি মুফতি ফয়জুল্লাহ সাহেবের হয় আপনার পিছন ছেড়ে দিবে যুবকরা কাজ যদি মুফতি আমিন রহমতুল্লাহ আলের হয় আপনার পাশে যুবকরা থাকবে কাজ যদি মর্দে মুজাহিদদের হয় তাহলে আপনাদের পাশে যুবকদেরকে পাবেন তরুণদেরকে পাবেন প্রিয় উপস্থিতি আজকে যারা মনে করেন আমি যে কথা বলার জন্যই আয়াতে কারিমা করেছি ভারত প্রশ্নে এই যে নোয়াখালি ফেনীর বন্যা এটা কি জন্য ভারতের জন্য এক কথায় এটা কি জন্য এ দেশে এত পরিমাণ বৃষ্টি হওয়া লাগে না বন্যা হয়ে যায় আমাদেরকে আমাদের মানুষদেরকে ভাষায় আনিয়ে যায় এরা আর এদের সাথে আমাদের বন্ধুত্ব থাকতে পারে কথা বলে থাকতে পারে এটা খুব স্পষ্ট বুঝতে হবে আর এই হাসিনা সরকার কেন চলে গেল দুইটা কথাই বলি শুধু জাস্ট দুইটা কথাই যখন জীবিত ছিল এদেশের আলেম সমাজের অনেকেই তার বিরোধিতা করেছে করে নাই। এমনকি তাকে নিয়ে কটুক্তি পর্যন্ত করেছে আল্লাহর কি কুদরত এই আল্লাহর বান্দা চলে গেছে সাথে সাথেই ওনার মিছিল শুরু হয়ে গেছে ওনার পক্ষে সাফাই গাওয়া শুরু হয়ে গেছে আশ্চর্যের বিষয় এই জাতির একটা আশ্চর্য লাগে আমার এই বিষয় আজকে এই মাসলুম আল্লাহ জসি উদ্দিন রহমানি হাফিজাবুল্লাহ বেঁচে আছে কিছু কীটপতঙ্গের দল কুচা কুচি আর এই মানুষটাকে বিভিন্ন ট্যাগ দিতে ব্যস্ত দেখবেন এই মানুষটাও এই মানুষটাও আমাদের মধ্য থেকে চলে যাক এরাই দেখবেন হায় আফসুস হায় আফসুস করবেন আমাদের নেত্রগুণা একটা কথা কয় থাকতে মিডাই খা না মরলে মিডাই মানে হই জায়গা দে আর কইতে পারলাম না থাকতে মিডাই খা না মরলে মিডাই এই অবস্থা যেন না হয় সাইদি রহিমাউল্লাহ বেঁচে ছিলেন ওরে বাবা প্রশ্ন আর প্রশ্ন এই সেই তমুক সমুক আরে বেটা কথা ভালোভাবে বুঝেন ওরা কাউকে রাজাকার কাউকে জঙ্গি কাউকে মৌলবাদী নতুন শব্দ একটা বাইর করছে কাউকে মানহাজি আপনি মানহাজি মানহাজি বলেন এত সহজ আমি তো দেখতেছি এই উম্মার যুবকেরা এখন জেহাদ ফিসাবিলিল্লাহর জন্য তৈরি আছে ঠিক আপনি মানহাজি মানহাজি বলে ট্যাগ দিয়া জনপ্রিয়তা ধরে রাখবেন আপনার জনপ্রিয়তার বেলুন ফুটুস করে দেখবেন শেষ ঠিক আপনারা বেলুন দেখেন নাই বেলুনের মধ্যে ছোট্ট একটা সুই দিয়া দেখবেন বুতামাল্লি কি হয় ফুস তা আপনার এই উম্মার যুবকেরা এখন এই উম্মার সার্দুলেরা এখন দাওয়াত এবং জিহাদের ময়দানে অবতরণ হওয়ার জন্য তৈরি আর এই যুবকদেরকে তন্ত্র মন্ত্রের লাড্ডু খাওয়াইবেন এই যুবকেরা এই লাড্ডু খাইতে চায় না জোর করে খাওয়াইতে চায় না ভূমি করে আপনার শরীর মাখায় ফেলবে সাবধান হয়ে যান সাবধান হয়ে যান আমি গণতান্ত্রিক রাজনৈতিক দল করা এই অবুজ দিনী ভাইদেরকে বলতে চাই আপনাদের সাথে আমাদের শত্রুতা নাই চেষ্টা তো করেছে অনেকে আপনারাও করবেন করতে থাকেন কিন্তু ব্যর্থ হবেন মনে রাখবেন পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূখণ্ডে এক ইঞ্চি ভূখণ্ডে এই তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীদের মাধ্যমে তন্ত্রমন্ত্রের মাধ্যমে এই তন্ত্রমন্ত্রের ভুটের মাধ্যমে পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম বিজয়ী হয় নাই হবে না ইসলামী হকুমত প্রতিষ্ঠিত হয় নাই হবে না অথচ দিকে দিকে আমরা দেখতে পাই দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান মালি সুমালিয়া ইয়ামেন বিভিন্ন জায়গায় ইসলাম বিজয়ী হয়েছে আমার বক্তব্য মোটামুটি এখানে শেষ যে কথাটা বলছিলাম এই সরকার পতনের পিছনে দুইটা কারণ সবচাইতে জরুরি এইটা বুঝা এক হলো সাঈদি রহিমা উল্লাহকে এই সরকার কেউ কেউ বলেন হত্যা করছে কি করছে হত্যা এই সাইদি রহিমা খুব এবং দুই হাজার তেরো সালে সাপ্লার খুব সারা দেশের তরুণ প্রজন্মের মধ্যে বারুতের মতো কাজ করছে আপনি না বুঝলে আমার কিছু করার নাই তেরো সালের সাপলার হত্যা এবং সাইদি রহিমা উল্লাহর মৃত্যু এই তরুণ প্রজন্মের মধ্যে এবং এই রিসেন্ট কিছুদিন আগে একুশ সালে আলেমদেরকে বেরি পড়ানো বন্দি করা এবং ছাত্রদের উপরে নির্মমভাবে গুলি করা এই সব বিষয়গুলো একত্রিত হয়ে একত্রিত হয়ে বিস্ফোরণ ঘটছে বোমার মতো হাসিনার তখতে তাউস খামকান হয়ে গিয়েছে